অন্য প্রসঙ্গ, বিএনপিকে এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman কথা বলেছেন। জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে ইফতার আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হয়ে tarique rahman বলেন, বিএনপির নামে নানা বানোয়াট অভিযোগ করা হচ্ছে। একই অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদ পালিয়ে গেলেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
বাংলাদেশের অধিকাংশ জনগণের সমর্থন।
অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে রাজধানীর গুলশানে একটি হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করে জিয়া সাইবার ফোর্স ZCF।
পরিণত হয়েছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আমাদের।
অনুষ্ঠানে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদ পালিয়ে গেলেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এ বিষয়ে সবাইকে সতর্ক করেন তিনি।
নতুন করে আবার আমাদের যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধ হচ্ছে আমাদের অস্তিত্বের, এই যুদ্ধ হচ্ছে আমাদের রাজনীতির, এই যুদ্ধ হচ্ছে আমাদের জনগণকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া। ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে। সেই চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে আমাদের যোদ্ধারা তারা পারবেন এই যুদ্ধে জয়ী হতে, এই বিশ্বাস আমার আছে।
সুন্দর সুন্দর কথা যারা এখন অনেক
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman।
যে তরুণ ভোটারদের কথা বলেন, হতে
বিগত আন্দোলনে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকা প্রশংসার পাশাপাশি অভিযোগ করেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। একই সাথে ১/১১-র মতো মিডিয়া ট্রায়ালের মুখে ফেলা হচ্ছে দলকে।
ঘটনা ঘটেছে একরকম, পত্রিকার পাতে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে আরো পরিষ্কারভাবে যুক্তিতর্ক দিয়ে আপনারা তুলে ধরতে সক্ষম। আগামীতে যদি একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। এই কাজটি সবচেয়ে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে সেই নির্বাচন চায় bnp। জানান, জবাবদিহি সরকারের পক্ষেই মানুষের জন্য ভালো কিছু করা সম্ভব।
ছিল দেশের বিরুদ্ধে, দেশের
Ramiz Hussain, Channel 24, Dhaka.